আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে আমি নৌবিতা এগ্রো ফার্মে। আপনাদের সকলের পরিচিত একটি খামার noubita agro farm. Noubita agro farm মূলত কুরবানি ঈদকে কেন্দ্র করে কিন্তু খুব সুন্দর সুন্দর গরু মোটা তাজাকরণ করে থাকেন। তো আজকে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে নৌবিতা এগ্রো ফার্ম কী ধরনের খাবার দাবার দিয়ে ওনাদের এই সুন্দর সুন্দর গরুগুলো ওনারা মোটা তাজাকরণ করে থাকেন। তো চলুন আমরা কথা বলি মুমিন ভাইয়ের সাথে এবং আপনাদেরকে ওনাদের যে খাবারগুলো রয়েছে দেখতেই পাচ্ছেন আমাদের সামনে কিন্তু ডিসপ্লে করা রয়েছে, সেই খাবারগুলো দেখাবো, এখানে কী কী আইটেম রয়েছে এবং ওনারা এই আইটেমগুলো কখন দিচ্ছেন গরুকে সেই সম্পর্কে বিস্তারিত জানাবো। আসসালামু আলাইকুম মুমিন ভাই।
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো মুমিন ভাই, এই যে সুন্দর সুন্দর গরু তৈরি করেন কুরবানিকে কেন্দ্র করে, অনেকেই কিন্তু জানতে চায় কী ধরনের খাবার দাবার দিয়ে এই গরুগুলো তৈরি করেন। তো আজকে আমরা দর্শকদেরকে জানার চেষ্টা করবো যে আপনাদের খাবার দাবার কি কি থাকে গরুর মেনুতে।
গরুর লালন পালনের কয়েকটা ইস্যু আছে। ইস্যুর মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ ইস্যু হলো গরুর খাবার আর গরু কেনার সময় গরুর ব্রিডটা, কোন জাতটা কিনতেছেন, এই দুইটাকে নিয়ন্ত্রণ করে যারা খামার করে তাদের লস হওয়ার সম্ভাবনা খুব কম থাকে।
হুম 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 হুম
আমি চেষ্টা করেছি প্রথম থেকে, যখন খামার করি তখন থেকে আমি ভুট্টা নিজে আবাদ করি, আমি ঘাসের অ্যাভেলেবেল ঘাসের ব্যবস্থা করছি, আমি দানাদারটাও নিজে সলিড ফর্ম নিয়ে ক্র্যাশিং করে আমরা মিলে থেকে দানাদারটা করে নিই। মানে আমার দানাদার খাবার, আমার ঘাস, আমার সাইলেজ, আমার খড়, এটা আমি আমার উপর ডিপেন্ড করে নিয়েছি। তো সেই ইতেই আমি দেখাচ্ছি আপনাকে খাবারগুলো।
হুম হুম
হ্যাঁ, আমাদের বেসিক্যালি যে খাবারগুলো আছে এর মধ্যে অন্যতম খাবার হলো আমাদের ভুট্টা সাইলেজ।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই যে এইটা আমাদের ভুট্টা সাইলেজ। হ্যাঁ,
এটা হচ্ছে আপনার নিজের তৈরি ভুট্টার সাইলেজ।
নিজে নিজে আমাদের জমির যে ভুট্টা চাষ করেছি সেখান থেকে আমরা কিন্তু সাইলেজটা নিয়ে আসি। হ্যাঁ, এই সাইলেজটা হলো এখন তো শীতের সময়, স্বামী ভাই জানেন শীতের সময় কিন্তু বর্ষা এবং শীত এই দুই সময় কিন্তু ঘাসের সংকট হয়, প্রচুর সংকট হয়।
হুম হুম
এইটা হলো আপাতকালীন খাবার বলি আমি। যখন ঘাস অ্যাভেলেবল থাকে না সেই সময় আমরা ভুট্টা সাইলেজটাকে গরুকে ইউজ করি এবং গাজন প্রক্রিয়া থাকার কারণে এটা হজম শক্তিটা গরুর ভালো থাকে।
আচ্ছা।
গরুর এর মধ্যে কিছু কর্ন থাকে, হ্যাঁ, যেটা মিল্কিং স্টেজ কর্ন থাকে, কর্ন থাকার কারণে কিছু দানাদারও সাপোর্ট দেয়।
হুম হুম
তো সো ভুট্টার সাইলেজ এমনও হয় যদি কেউ যদি খুব দ্রুত যদি গরু মোটা তাজাকরণ না করতে চায়, টাইম নিয়ে করতে চায়, তাহলে সাইলেজ দিয়ে গরু করা সম্ভব।
আচ্ছা আচ্ছা
সেক্ষেত্রে হয়তো একটু সময় লাগবে বেশি। এমনি নর্মালি এক বছরে গরু করা যায়, সেক্ষেত্রে 2 বছর লেগে যাবে। বাট এটা একটা খুবই উপাদেয় খাবার, গরু পছন্দও করে অনেক, হ্যাঁ, অনেক পছন্দ করে।
আচ্ছা, এই সাইলেজটা আপনারা কয় বেলা দেন গরুকে?
সাইলেজ দিয়ে আমরা হলো দুই বেলা।
দুই বেলা। আচ্ছা, একটা গরুর বডি ওয়েট অনুযায়ী তাকে কত কেজি সাইলেজ দেন?
সাইলেজ তো আসলে বডি ওয়েট যদি ঘাস না থাকে, সাপোর্ট না থাকে, তাহলে বডি ওয়েটের কিন্তু 2.5% দেওয়া লাগে। এটা 100 কেজিতে 2.5 কেজি।
বডি ওয়েটের 2.5%। আর যখন ঘাস থাকে তখন কমিয়ে,
ঘাস থাকে তখন কমিয়ে দিতে পারেন, আবার বন্ধও রাখতে পারেন। আমরা আসলে এটা কিন্তু
ঘাস থাকলে সাইলেজের প্রয়োজন নাই।
সাইলেজ কিন্তু এখন কিন্তু সাইলেজের প্রাইস অনেক বেড়ে গেছে, কারণ জমির প্রাপ্যতা এবং চাষ পদ্ধতিতে হ্যাঁ অনেক কস্টিং চলে আসছে এবং কাঠ কেটে এটাকে বস্তাবন্দি করে একটা নির্দিষ্ট পদ্ধতি অবলম্বন করে এটা আনা লাগে। এই কারণে সাইলেজ কিন্তু এখন 11 টাকা কেজি হয়ে গেছে। তো ঘাস যদি অ্যাভেলেবল থাকে সেক্ষেত্রে সাইলেজ ইউজ করা আসলে প্রয়োজন নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এ হচ্ছে প্রথমত আপনার সাইলেজ, যখন গাছ না থাকে তখন আপনি সাইলেজ দেন।
হ্যাঁ, সাইলেজ অ্যাভেলেবল, অ্যাভেলেবল সাইলেজ আমার সাইলেজ ইউজ করে।
আচ্ছা, এরপরে এদিকে আমরা আরেকটা খাবার দেখতে পাচ্ছি মুমিন ভাই।
আমি এই খাবারটা একটু পরে বলি, হ্যাঁ, এটা পরে বলি, এটা পরে বলবো, আমি হ্যাঁ দানাদার, এই যে আমি বললাম যে বারবার যে আমি আমার মিল থেকে আমার বিভিন্ন সলিড ফর্মকে পিষে আমরা কিন্তু দানাদার নিজে তৈরি করি।
আচ্ছা, এটা পরে বলবেন। আচ্ছা, এদিকে রয়েছে তাহলে আপনার দানাদার নাকি?
আমরা বাজার থেকে দানাদার কিনে নিই, কারণ বাজারে দানাদারগুলো নর্মালি বিভিন্ন প্রোডাক্ট ওর মধ্যে মিক্সার থাকে, ধুলাবালি থাকে। হ্যাঁ, এগুলো কিন্তু আমরা এক্সট্রা কিছু ইনগ্রিডিয়েন্ট ইউজ করেছি।
আচ্ছা। হুম হুম।
এই যে এটা আলফা আলফা ফিড, এটা আমেরিকান একটা ফিড।
আচ্ছা।
এটা প্রোটিন মাত্রা কিন্তু 28%। হ্যাঁ, আর সাথে আমরা কাঁসাবা যে আলু, নাম শুনছেন, দেখবেন যে অনেক অনুন্নত দেশের যেরকম সোমালিয়া, নাইজেরিয়া, এসব দেশে কিন্তু একটা আলু খাওয়ায়, কাঁসাবা আলু।
আচ্ছা। হুম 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 হুম।
এই আলুটার প্রচুর পরিমাণ কার্বোহাইড্রেট, প্রায় 63%, এটা হলো সেটা।
আচ্ছা, এটা
হ্যাঁ, এগুলো দিয়ে মোটামুটি ব্যালেন্স করে নিজেরা যতটুকু পারছি ভাই, হ্যাঁ, তাতে দিয়ে আমরা চেষ্টা করছি যে গরুকে যেন প্রোটিন এবং কার্বোহাইড্রেটটা প্রপার হইতে সে পায়।
আচ্ছা। হুম হুম।
এটা কিন্তু আমাদের নিজস্ব মিলের প্রোডাকশন, এবং এটা কিন্তু অন্য অন্য খামারে কিছু আমাদের থেকে সাপ্লাই নাই। এটা দানাদার খাবারটা সাইলেসও নাই।
এই দানাদার খাবারটা।
হ্যাঁ, আর দানাদারটা অলমোস্ট 3 বছর আমার কাছে।
আচ্ছা, কতদিন ধরে আপনি এই দানাদারটা ব্যবহার করতেছেন আপনার ফার্মে?
আমি কোনো দিনই কোনো খাবারই আমি বাড়ি থেকে গরু খাওয়াই না। এবং মজার বিষয় হলো আমার গরু কিন্তু আজ পর্যন্ত অনেকে শুনি গরু পেট ফাঁপে, গরু পাতলা ভেঙে, এগুলো কিন্তু আমার গরুতে নাই।
আচ্ছা
একটা কারণে আমি খাবারকে নিয়ন্ত্রণ করছি, নিজের মতো করে বানিয়ে নিয়েছি। আমার প্রোডাক্ট যেটা ইউজ করে আমি জানি যে এই প্রোডাক্টটা কী, এর মধ্যে ধুলা নাই, এর মধ্যে বালি নাই, এর মধ্যে ফাঙ্গাস নাই, এর মধ্যে পটোজোয়া নাই, এ ধরনের কোনো জিনিস আমার এর মধ্যে আসে না। তো সো এই হলো ব্যাপার।
আচ্ছা।
এটা কিন্তু কাঁসাবা কিন্তু আলু, এটা কিন্তু আমরা নিয়ে আসি কিন্তু উত্তরবঙ্গ থেকে।
তো আচ্ছা, তো মমিন ভাই, এই যে আপনি বিভিন্ন উপাদানের কথা বললেন এবং বাহিরেরও কিছু আইটেমের কথা বললেন, সেক্ষেত্রে খরচ কি বেশি পড়তেছে কিনা?
হ্যাঁ হ্যাঁ, না না, খরচ বেশি পড়লে তো আমি এটা করতাম না। আমি কত কম টাকায় বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট তৈরি করতেছি। এটা হলো 36 টাকা কেজি ভাইয়া, 36 টাকা কেজি, 36 টাকা কেজি দানাদার।
আচ্ছা, 36 টাকা
এখন মার্কেটে 50-55 নিচে কোনো দানাদারই নাই। কেজিতে প্রায় 15 টাকা কম এটা কেজিতে।
কেজিতে।
হ্যাঁ, আবার অনেক
আচ্ছা আচ্ছা, কেজিতে 15 টাকা হলে তবে অনেক, কারণ একটা গরু যদি 4-5 কেজিও খায় সেখানে কিন্তু প্রায় 60 থেকে 70 টাকা তার সেভ হচ্ছে।
তার ভাই, এরপরেও আমি বলবো, এরপরেও আমি লাভ করতে পারছি না। এত পরিশ্রম করতেছি, এত টেকনিক্যাল দিকটা অ্যাপ্লাই করতেছি, করে কিন্তু আমি জিততে পারতেছি না। কারণ কি দেখেন, তারপরে মাংসের দাম কম, অমুক তমুক এগুলো ইফেক্ট করতেছে। ইফেক্ট করার একটাই কারণ হলো যে সরকারকে উচিত হবে যে এইসব ইনগ্রেডিয়েন্ট যারা ইম্পোর্ট করে, বাংলাদেশ সব প্রোডাক্ট আসে না কিন্তু, এই যে গমের ভুসি, সোয়াবিনের খোল, এই ধরনের যে ম্যাক্সিমাম প্রোডাক্ট, এই প্রোডাক্ট কিন্তু বাইরে থেকে ইম্পোর্ট করে নিয়ে আসে। ইম্পোর্টার যারা আছে বা বাংলাদেশে যারা গমের ভুট ইয়ে করে ফ্লাওয়ার মিল আছে, তাদের সাথে কথা বলে দানাদার খাবারটাকে যদি একটা লেভেলে নিয়ে এসে আমাদের দিতে পারে। আমি সহজ করে বলি, দানাদার খাবার যদি 25 টাকার মধ্যে এনে দিত, যেটা ছিল 2020 সালে ছিল 25 টাকা, 25 টাকা করে যদি দানাদার খাবার এনে দিতে পারে আমাদের, আমরা কিন্তু 500 টাকা মাংস দিতে পারবো এনে দিতে।
25 টাকার মধ্যে এনে দিতে পারলে।
আর চামড়ার দাম বাড়া দিতে হবে, চামড়ার দাম যেন 5-6 হাজার টাকা একটা গরুর চামড়াতে আসে, তাহলে আমরা 500 টাকা থেকে 550 টাকার মাংস একবার কন্টিনিউ প্রসেসে থাকবে। ওই যে জুয়া খেলার মতো না, আজকে আমি 500 টাকা বিক্রি, 550 টাকা বিক্রি, কালকে 700 টাকা হয়ে গেছে। ওই যে একটা কন্টিনিউ প্রসেস থাকে না এটা, কারণ কি উৎপাদন খরচ বেশি হওয়ার কারণে কেউ লস করে আর বিক্রি করতেছে না, একটা লেভেলে লস করে বিক্রি হয়ে আবার আটকে যাচ্ছে। তো দিন যত যাবে, কুরবানি যত কাছে আসবে, মাংসের দাম তত বাড়বে আরও। এটা স্বাভাবিক বিষয়। তো সরকার মহোদয়ের কাছে রিকোয়েস্ট থাকবে, সেটা হলো যে যারা ইম্পোর্টার আছে, হ্যাঁ, এই গরুর গোখাদ্যের যে দানাদার যে প্রোডাক্টটা যে ইম্পোর্ট করে, তাদের সাথে কথা বলে, বা লোকালি যারা আছে, যারা উৎপাদন করতেছে, তাদের উপর ডিপেন্ড করি আমরা।
আচ্ছা।
গমের ভুসি তো ইচ্ছা করলে আমি নিতে পারি না।
হুম
আপনি আশ্চর্য হয়ে যাবেন, 1 কেজি গমের দাম কত, আটার দাম হলো এটা আমার ধরেন 40 টাকা, 45 টাকা বা 50 টাকা হতে পারে। গমের ভুসির দামও সেম,
আচ্ছা আচ্ছা,
গমের ভুসির দামও যা, গমের আটার দামও তাই। এটা কি হয়?
না না, এটা কোনোভাবেই যৌক্তিক না।
কোনোভাবে না। আপনি ধানের ক্ষেত্রে আসেন না, 1 কেজি ধান 25 টাকা বা 30 টাকা বিক্রি হয়, ধানের কুড়া কিনতে যাচ্ছে আমরা 20 টাকা করে, 18 টাকা করে। এটা কি হয়? কেউ দেখার নাই, দেখার আছে শুধু মাংস কম দামে দাও। মাংস কম তো দিতে চাই ভাই, আমি আমার ইনভেস্ট, শ্রম সব কিছু দিয়ে আমি এক তৈরি করতেছি গরু, সেই গরুটা যেন উৎপাদনের যে টাকা, সে টাকাটা তো আমার আসবে, এটা তো আশা করতে পারি।
অবশ্যই
হাজার হাজার যুবক, লক্ষ লক্ষ খামারি, লক্ষ লক্ষ পার্সন এখানে ইনভেস্ট করে বসে আছে, এখানে শ্রম দিচ্ছে, এখানে উৎপাদনের জন্য জড়িত, তারা কি লস করতেছে? বিশ্বাস করেন আপনি শতকরা 10 জন খামারে পাবে না যেটা লাভ করছে, 90 জন লস করে যাচ্ছে।
অবশ্যই আমি বিশ্বাস করি, যেহেতু এই সেক্টরে দীর্ঘদিন জড়িত রয়েছি, অনেক কিছুই জানি।
জি,
বিশেষ করে আপনাদের মতো খামারি যদি হিমশিম খায় লাভ করতে, তাহলে যারা নতুন উদ্যোক্তা রয়েছে, যারা কিছুই জানে না, তারা কিভাবে লাভ করবে?
কত টেকনিক দেখেন। এবার দেখেন আমি বলি, এবার আমি চিন্তা করছি যে আমি দানাদার খাবারের কষ্টকে আরও কমাতে চেয়েছি।
হুম হুম
আমি সাইলেজ, দানাদার, খড়, হ্যাঁ, এগুলো দিয়ে আমি কি করছি, মোলাসেস এগুলো দিয়ে আমি টিএমআর করছি।
হুম হুম আচ্ছা,
টিএমআর হল টোটাল রেশন যেটা, হ্যাঁ, মিক্সার রেশন যেটা, সেটা এটার মধ্যে দিয়ে শুধুমাত্র কি করছি, আমি ম্যান পাওয়ার কস্টিং কমিয়ে আনছি।
হুম হুম আচ্ছা,
আমি আমার ফ্যাক্টরির থেকে দানাদার 40%, সাইলেজ, খড়, ঘাস, আদার্স কিছু ইনগ্রেডিয়েন্ট, মেডিসিন, এগুলো দিয়ে আমি কিন্তু টিএমআর করে নিয়ে আসছি।
হুম হুম
টিএমআর করার কারণে আমার এটা 24 টাকা কেজি চলে আসছে,
সব কিছু মিলিয়ে।
সব কিছু মিলে 24 টাকা কেজি।
আচ্ছা,
এবং সুবিধা হলো এটার, মানে প্লাস মাইনাস করে তো একটু কস্টিং কমছেই, তার সাথে সুবিধা হলো ম্যান পাওয়ার যেটা ইউজ করে, একবার দানাদার দাও, একবার ঘাস দাও, একবার পানি মিশাও, না, শুধুমাত্র বস্তা খুলবে কে। এবং আমি বলি আমার টোটাল ম্যানেজমেন্ট চলতেছে এই টিএমের উপরে। এই টিএমআর খাওয়া আমার গরু কিন্তু 900 কেজি গরু এখানটাই আপনার সামনে লাইভ ওয়েট করে দেবো, অসুবিধা নেই। 900 কেজি ওয়েট এই টিএমআর।
এখন কি তাহলে তিনটা খাবার না দিয়ে শুধু এই টিএমআর দিয়ে কি গরু পালন করা সম্ভব?
হ্যাঁ, যারা যারা ম্যান পাওয়ারের স্বল্পতায় ভুগতেছে, কারণ এই সেক্টরের ম্যান পাওয়ার একটা গুরুত্বপূর্ণ একটা ইস্যু, ম্যান পাওয়ার স্বল্পতায় ভুগতেছে, তারা ইচ্ছা করলে শুধু টিএমআর দিয়ে, আমি টিএমআর দিয়ে করতেছি পুরাটা, হ্যাঁ, টিএমআর দিয়ে আমি দানাদারকে সাইলেজ, খড়, ঘাস, আদার্স কিছু সোয়াবিন খোল, আদার্স গমের ভুসি, আদার্স কাঁসাবা, আলফা আলফা ঘাস, এগুলো দিয়ে মিক্সার করে আমি এটাকে বস্তাবন্দি করে নিয়ে আসলাম।
হুম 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 হুম
ও কী করতেছে, আমার রাখাল 2 বেলা বা 3 বেলা বস্তা খুলে শুধুমাত্র ঢেলে দিচ্ছে।
এই টিএমআরটা কতদিন ভালো থাকবে বস্তাবন্দিতে?
এটা নর্মালি আমরা বলি যে 1.5 মাস, 45 দিন খুব ভালো কন্ডিশনে থাকে।
45 দিন খুব ভালো অবস্থায় থাকে।
হ্যাঁ, এবং এটা গাজন প্রক্রিয়া থাকার কারণে আরও ভালো প্রোডাক্ট, আরও রেজাল্ট ভালো হয়।
এই একটা গরুকে তার বডি ওয়েটের কত পার্সেন্ট দিচ্ছেন? কত কেজি?
যদি ঘাস এবং খড় থাকে তার, হ্যাঁ, তাহলে সেটা 2.5% দিয়ে কাভার করবে, 2.5 কেজিতে কাভার করতে পারবে।
হুম হুম
আর যদি কিচ্ছু দেবো না, শুধু টিএমআর দিয়ে কাভার করবো, তাহলে 3 থেকে 3.5% লাগবে, 3.5% লাগবে।
আচ্ছা, 3 থেকে 3.5%। আচ্ছা, মানে আরেকটা বিষয় জানি, যদি ধরেন তার সবকিছুই আছে, যেমন দানাদার সে আলাদা দিবে, তাহলে আপনি কিভাবে দিচ্ছেন দানাদারটা?
আমি দানাদারটা আলাদা করি নাই ভাই। আমি যেহেতু ম্যান পাওয়ারের চাপ বলে এই টিএমআর ইউজ করলে সে 100 গরু আছে, 100 গরুর জন্য উনি 6টা থেকে 7টা মানে কাজের লোক ইউজ করে।
হুম হুম
এক্ষেত্রে 2টা লোককে অমিট করে দিতে পারবে।
আচ্ছা আচ্ছা,
2টা মানুষ অমিট করা মানে ধরেন 20-20 40 হাজার টাকার একটা কস্টিং কমে যাওয়া।
12 মাসে কত হয় বলেন? 4 12 48, 4,80,000 টাকা কস্টিং কমবে।
এক বছরে 5 লাখ টাকা অনেক।
আর অনেক অনেক। এইটা টেকনিক, ছোটো ছোটো টেকনিক এত অ্যাপ্লাই করে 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 যেদিক থেকে হোক না কেন একটু ম্যানেজ করার চিন্তা ভাবনা করতেছে। তারপরেও যদি আমি বলি যে আমি প্রফিটে নাই, আমি ব্যালেন্সেও নাই, এই অবস্থায় আছে। আমি বললাম তো এই সেক্টরটা শেষ হয়ে যাবে, মানে শেষ হয়ে গেছে। আপনি দেখেন শামীম ভাই, পরিচিত যত খামার, একমাত্র যাদের অন্য অন্য সেক্টরে ইনকাম আছে, যেমন আমার অন্য সেক্টর থেকে টাকা নিয়ে সেখানে ইনভেস্ট করি, বা একটা গার্মেন্টস মালিক বা আদার্স একটা বড় ইনভেস্টর, তার ফার্মটা টিকে আছে। যারা ফার্মের উপর ডিপেন্ড করে, আমি মজার বিষয় বলি, আমার এই মুহূর্তে 30 থেকে 35টা গাভী আছে, আমার প্রায় 100-র মতো গরু আছে। এখন এই সেক্টরের উপর ডিপেন্ড করে আমি আমার সংসার চালাতে পারি না।
আচ্ছা, তাহলে আচ্ছা মমিন ভাই, এই যে আপনি 100-র মতো গরু আছে, 30-35টা গাভী আছে, এখানে আপনার প্রায় আমরা বলতে পারি যে কয়েক কোটি টাকা আপনার ইনভেস্ট করা আছে।
আমার এর জন্য আলাদা আলাদা সেক্টর থেকে আমি ইনকাম করতে হয়, ইনভেস্ট করা আছে।
কয়েক কোটি টাকা ইনভেস্ট করেও যদি আপনি এত অভিজ্ঞতা থাকা সত্ত্বেও নিজে সবকিছু উৎপাদন করতেছেন, তারপর আপনি নিজের সংসার চালাতে পারতেছেন না, তাহলে এই যে যারা স্বপ্ন দেখতেছে যে এই সেক্টরে আসবো, আমি গিয়ে দেশে একটা খামার করবো, প্রবাসীরা যারা এই স্বপ্ন দেখতেছে তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান?
না, তার চেয়ে মজার বিষয় না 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 না, যারা আমি আসলে হতাশ হবেন না, হতাশ হওয়ার কারণে আমি হলো স্বপ্ন দেখতেছি, আমার স্বপ্ন কোনো শেষ হয় নাই। অনেকের স্বপ্ন অল্প দিনেই শেষ হয়েছে। আমি 2019 সাল থেকে শুরু করেছি, 2024 সালে এই 6-7 বছর ধরে স্বপ্ন দেখতেছি। আজ খারাপ করতেছি, কাল হয়তো ভালো হবে, হ্যাঁ, কোনো না কোনোভাবে টিকে যাব এইভাবে, বা অন্য সেক্টর থেকে টাকা ইনভেস্ট করতেছি। প্রতি মাসে আমার দুইটা ফার্মে মিনিমাম 8 থেকে 9 লাখ টাকা আমার ইনভেস্ট করতে হয়, 9 লক্ষ টাকা পার মান্থ ইনভেস্ট করতে হয়। এটা তো মানে সাধারণ মানুষ পারবে না। যারা চাকরি বাকরি ছেড়ে বিদেশ থেকে এসে খামার করবে তারা এই রিস্কে যাওয়াটা ঠিক হবে না। তাদের প্রথম কাজ হলো যে গরুর খামার করতে হলে গরুর খামারের সাথে ল্যান্ড থাকতে হবে। যার যত ল্যান্ড থাকবে সেই ক্ষেত্রে যেন খামারে আসে। ল্যান্ড হাতে থাকা মানে আপনি অনেক কিছু করতে পারবেন, ল্যান্ড নাই মানে আপনি কিছুই করতে পারবেন না। প্রত্যেকটা জিনিস আপনি না খেয়ে থাকতে পারবেন, গরুকে না খাওয়া রাখতে পারবেন না। আপনি অসুস্থ নিজে ওষুধ কিনতেছেন না, কিন্তু গরু অসুস্থ হলে আপনাকে তো ওষুধ কিনতেই হবে। এই যে এসেনশিয়াল বা এতে গুরুত্বপূর্ণ একটা সেক্টর, এই সেক্টরে কাজ করতে হলে প্রথম কথা হলো যে আপনি প্রচুর ইনভেস্ট থাকতে হবে টাকা। আর অল্প যাদের একান্তই নিজের কাজ নিজে করবে, মানে কেমন ধরেন মনে করেন গ্রামের একটা লোক, সে কিছু হয়তো 2-4 বিঘা জমি আছে, সে ইচ্ছা করলে 4-5টা গরু নিজে নিজে করতে পারবে, তার রাখাল লাগবে না, কোনো মানুষ লাগবে না। ওই খড়কুটা দিয়ে কোনো রকম করে ঘাস দিয়ে 2 কেজি 1 কেজি দানাদার দিয়ে সে সার্ভাইভ করে নিতে পারবে। কিন্তু আমি মনে হয় যারা প্রফেশনাল চিন্তা ভাবনা করতেছেন যে এই সেক্টরে এসে আমি সার্ভাইভ করব, এটা খুব টাফ এই মুহূর্তে, খুব। আর দেশের অবস্থা তো আসলে কোন দিক যায় ঠিক ঠিকানা নাই। গরুর মাংস কিন্তু এক মাস আগেও ছিল 550 টাকা, আজকে 700 টাকা। That's mean হলো এই এটা জুয়া খেলা, জুয়া খেলার মধ্যে ইনভেস্ট করে তো লাভ নেই। আর এটা লাইভ প্রোডাক্ট, আপনি ইচ্ছা করলেই কিন্তু আপনি ইট না যে এক জায়গায় রেখে দিলেন, এক বছর পরে বিক্রি করে দেবেন। আর প্রতিটা সময় প্রতিটা দিন এর পিছনে আপনার কিন্তু ইনভেস্ট আছে, শ্রম আছে, রিস্ক আছে। তো আমি বলবো যে যারা নতুন করে খামারে করতে চাচ্ছেন তারা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় হলো যেটা হলো আপনি বুঝে শুনে আসবেন। আপনার পর্যাপ্ত টাকা থাকতে হবে, পর্যাপ্ত ল্যান্ড থাকতে হবে, পর্যাপ্ত ফ্যাসিলিটিস নিয়ে আপনি কাজ করতে হবে। আর যারা 2 4 5টা 10টা যারা নিজেরা করে তারা করুক, অসুবিধা নাই, তারা করবেই, না করলে তো আমার দেশে গরুই পাবো না আমরা।
আচ্ছা মমিন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, খুবই সুন্দর কিছু পরামর্শ দিয়েছেন। আশা করি যারা নতুন উদ্যোক্তা রয়েছে তারা যদি আপনার পরামর্শকে কাজে লাগিয়ে এই সেক্টরে ঢুকে, বিশেষ করে আমি বিশ্বাস করি নতুন যারা রয়েছে তারা অবশ্যই উপকৃত হবে, তারা যদি আজকের আপনার ভিডিওটি সম্পূর্ণ দেখে থাকে।
না, নিশ্চয় হয়ে যাচ্ছে ভাইয়া, আমি বললাম তো, মানে বলার জন্য না, এই ভিডিও দেখে যারা দেখতেছে তারা হয়তো বলবে যে মমিন ভাই উৎসাহ দিচ্ছে না, হয়তো নেগেটিভ কথা, নেগেটিভ নিয়ে শুরু করতে হবে। নেগেটিভ জিনিসটা সবচাইতে বেটার হলো পজিটিভকে সামনে নিয়ে আসে। আপনি যদি শুধুমাত্র এই সেক্টরকে ডিপেন্ড করে যে আমি 100টা বা আমি বললাম তো 150 গরু নিয়ে আমি আমার সংসার চালাতে পারি না, তার মানে আমার প্রফিট মার্জিন কত স্লো এটা। তো সো এই সেক্টরের উপর ডিপেন্ড করে সংসার চালাবে এরকম মেন্টালিটি আসে না, অন্য কাজ করে তার পাশাপাশি গরু করুক।
ঠিক আছে, আচ্ছা মমিন ভাই, ধন্যবাদ, ভালো থাকবেন।
জি ধন্যবাদ, ভালো থাকেন।